ওরা বলতেছে।
আমি কারা ব্যান করলে চলছে,
হুম হুম
আর ও বলছে আমরা যেদিন ব্যান করবো ও আর কাজ আছে, আর আছে তো করি দেখান, তাহলে বাপের বেটা বলবো। এমনিতে তো বলছে যে মায়ের গর্ভে কারা লড়াই দেখেছে, তো ওর মা কোন কোন আসর গেছিল সেটা যেমন জানাই পরের ইউটিউবে, ওর মা কোন কোন আসরে কারা লড়াই দেখতে, এই ইদানিং কারা মহিলা রসিক হয়েছে।
হুম হো হো কি জানি কি এই ইয়ালি
হ্যাঁ, আমরা এই আমাদের বয়সে আর জানি নাই ওনার কত বয়স, কবে জন্মেছে, কবে ভূমিষ্ঠ হয়েছে, ওর মা জানবেছে।
ওনারা বলছে আপনাকে দোষ দিচ্ছে যে জেলা কমিটি থাকি এবং দামোদর সভাপতি থেকে আপনি ঠিকভাবে বিচারটা করলেন নাই।
আমি তো আর বিচার করিনি, ওখানের ব্লক কমিটি করেছে।
মানে আপনার স্টেজে কি আপনি বক্তৃতা দেন?
আমি না, আমি কোনো ওটার কে জয় কে পরাজয় আমি বলিনি।
কিছু বলছে কা ভিডিওর মাধ্যমে পয়সা খাওয়া কমিটি হ্যান ত্যান।
পয়সা কে কত দিয়েছে দেখান দেখলুম যে আমি উহাকে অত টাকা দিয়েছি মেলা করার জন্য।
হুম, সেটাও ঠিক।
আমি তো উল্লেখ করে বলি দিচ্ছি দুশো টাকা দিয়েছে সিজারির মেলায়, তো আমার এখান থেকে তিপ্পান্ন কিলোমিটার।
হ্যাঁ, আপনার বাড়ি থেকে
হ্যাঁ, আর খাতেও দেই নাই ভাত খাওয়া কমিটিকে, ভাত খাওয়া কমিটিকে খাতেও দেই নাই। সিজারির আলোক মাহাতো সুইচ অফ করে দিল ফোন।
ফোন। নমস্কার দর্শক বন্ধুরা, Ami Uttam, আপনার দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে আমরা কাকে পেয়ে গেছি, জেলা সভাপতিকে, আপনারা অবশ্যই দেখে বুঝতে পেরে গেছেন এবং থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পারছে গেছেন আজকে কি নিয়ে ভিডিওটা হচ্ছে। তো চলুন ওনার মুখ থেকে সরাসরি মাইক্রোফোনটা আমরা এগিয়ে দেবো এবং ওনার মূল্যবান বক্তব্য আপনাদের কাছে আমি তুলে ধরবো। বলছি নমস্কার।
নমস্কার,
তো বলুন এখন বর্তমানে কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম পরিচয়টা একবার।
আমার নাম দামোদর মাহাতো, গ্রাম চিপিংডি, পোস্ট বামুনডিয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
হুম হুম তো আজকে যে ভিডিওটা হচ্ছে মানে কি পারপাস আজকে ভিডিওটা হচ্ছে?
এটা কি পারপাস বলবো, কালকে আমরা সিজারিয়ে মেলা পার করলাম, সেই আমাদেরকে জেলা কমিটি বা আমার নাম করে অনেক কিছু বলেছে, সেই তার পরিপ্রেক্ষিতে এটা ভিডিওটা।
হুম, মানে ওনাদেরকে জবাবটা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যে আমার ভুল কথাই ছিল, কি ভুল ছিল,
হ্যাঁ ঠিক ঠিক। তো ওনারা তো বলছে যে মানে কাড়াটা ছাড়াছাড়ির ব্যাপার হয়ে গেছিল।
ছাড়াছাড়ির ব্যাপার হয়েছিল, তো তাইলে পুরন পুনরায় লাগলো কিভাবে, এটা তো তাদেরকে প্রশ্ন রাখবো আমরা।
হুম হুম
এবং আমরা ভিডিও ফুটেজে পরক্ষণে দেখতে পাচ্ছি কারা লাগিয়ে রোডের উপরে লাগিয়ে ভাগাভাগি হলো। এবং তার আগেও আমি বললি যে কাড়াগুলা যদি লাগছে বা না লাগছে তাহলে আপনারা ছাড়াইলেন।
হুম হুম হুম
তাতে ওখানকার মাস্টার মশাইয়ের সাথে গল্প হয় যে
হুম
দাদা এই কাড়া যদি ছাড়াই নেওয়া হয় তাহলে বলি প্রাইজের ফিফটি পার্সেন্ট, পুরো টাকা লাগবে না।
হুম হুম
এবারে ও বলছে আমি তো ওইখান ঢুকতে পারলাম না, তাহলে বলি আমরা এখান থেকে বলছি এবারে যা রসিকরা যা নিয়ে আসবে তাদের কথা শুনে বিচার হবে।
হুম ওনারা বলছে যে ওনারা হার মেনেছিল, যেটা বিপক্ষ কাড়া মেরেছিল, কমিটির তরফ থেকে ওটা বার্তা আসছে, বলছে ওনারা হার মেনেছিল, আমরা রোড থেকে উঠাইছি, পেছন দিকে বলছে তাড়া করে ভ্যান।
না না, পেছন দিকে গেলে তারে নাই, কাড়াটা তো আমরা দেখতে পেলাম যে লড়াই লাগছে, আমরা ভিডিও দেখলি, আমরা তো আর দেখি নাই।
হুম হুম
আর ওখানে যে আলোক মাহাতো ও কাড়া লড়াই দেখে নাই, তার সম্বন্ধে বিপরীত দিচ্ছে।
হুম না ওনারা কি ছিল না এখানে ভিতরে?
ভিতরে কে ছিল না ছিল, চুরাশি জন ছিল।
চুরাশি জন
হ্যাঁ, তার মধ্যে কমিটির লোকেই দর্শককে পাথর কাড়িয়েছে।
কমিটির লোকই।
হ্যাঁ, ওই যদি আপনার ভিডিও পড়ে।
না ওটা স্বপন মাহাতো বলেছে, ফুটেজও আছে, স্বপন মাহাতো আগামীকালকে এই কথাটাই বলেছে, গতকালকে বলছে কমিটির লোকেই পাখার খবর আছে, সিজাডির ওইগুলো একটু ওরা ধ্যান দিচ্ছে না মেলার ঠিকভাবে,
হুম, এবং কমিটির বেশিরভাগ লোক মাতাল ছিল।
ডাকিয়ে আনে, দর্শককে ডাকিয়ে আনছে, বলছে ওনারা কি পাখর ফাবড় আছে।
হ্যাঁ,
এই জিনিসটা এরকম ঘটনাটা ঘটছে। আরেকটা জিনিস এই যে ওনারা বলছে আপনাকে দোষ দিচ্ছে যে জেলা কমিটি থাকি এবং দামোদর সভাপতি থেকে আপনি ঠিকভাবে বিচারটা করলেন নাই।
আমি তো আর বিচার করিনি, ওখানের ব্লক কমিটি করেছে।
মানে আপনার স্টেজে কি আপনি বক্তৃতা দেন?
আমি না, আমি কোনো ওটার কে জয় কে পরাজয় আমি বলিনি।
বলছে দু কোথাও বললো না কেন দামোদর?
দু কথা আমাকে বলার চান্স দিবে তো না, তারা তো আমাকে বলছে জেলা সভাপতি আছে, তাকে না কিছু বলে ওরা বলছে আমরা ব্লক কমিটি ঠিক করে নিচ্ছি।
ও আপনাকে ওইটুকু কথাটা বলা হয়নি কি?
হ্যাঁ, সন্তোষ মাহাতো ছিল বিশরি, আর কি একটা সুনীল কি ছিল, না না সুনীল নাই, ওই যে ওখানের কারা ছিল, বড় দিন ছিল আলোক সিং, এবং ওরাই দুজনে ওইটা ক্যানভাস করেছে জয় পরাজয়টা, আমি করিনি।
হ্যাঁ, আলোক সিং নাকি? ওখানে বড় দিয়েছিল। মানে আপনি ওটা কোনো আপনার ভূমিকাই ছিল না, আপনার টেবিলে মানে আসাই নাকি খাতাটা?
না, হ্যাঁ, আমি বসে রয়েছি।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ
তাহলে দেখো যখন ওরাই করছে তাহলে আর আগ বাড়াই আমি যাবো কেন?
হুম, সেটা তো ঠিক কথা না। এখন বলছে অনেক কিছু বলছে ভিডিওর মাধ্যমে পয়সা খাওয়া কমিটি হ্যান ত্যান।
পয়সা কে কত দিয়েছে দেখান দেখুন যে আমি উহাকে অত টাকা দিয়েছি মেলা করার জন্য।
হুম, সেটাও ঠিক।
আমি তো উল্লেখ করে বলি যে দুশো টাকা দিয়েছে সিজারির মেলায়, তো আমার এখান থেকে তিপ্পান্ন কিলোমিটার।
হ্যাঁ, আপনার বাড়ি থেকে
হ্যাঁ, আর খাতেও দেই নাই ভাত খাওয়া কমিটিকে, ভাত খাওয়া কমিটিকে খাতেও দেই নাই। সিজারির আলোক মাহাতো সুইচ অফ করে দিল ফোন, ডাকিল আলোক মাহাতো নিজে আমাকে ফোন করে ডাকিয়েছে।
ফোন যে আপনার মেলাটার সময়।
তাহলে সভাপতিকে ও কি করলো, বলছে ওরা আমরা গুরুর মতন মানি,
হুম,
তাহলে গুরুকে কি করলো, খাতেও দিল না।
যাই হোক,
আমার অপরাধ কোথায়?
হুম
এখান থেকে আমার কাজকর্ম ছাড়ি চলে গেলি, তেল ভরার দুশো টাকা পেটটাই খাতেও দিল নাই।
হুম হুম, সেটা তো ঠিক না। ওনার
আমার রিলেটিভের ঘরে খালি বাধ্য যাই মাগিয়ে কুটুমটাকে বললে খাতে দা হয়ে তোমার গা এসেছে।
লিডবে ঘরে খাইছেন কি? ঠিক ঠিক। না ওনারা বলছে বোরা বাজার হয়তো কাড়া বলে আপনি ওনাদেরকে সাপোর্টটা করলেন
আমি সাপোর্ট করেছি, বলুক না, বেড়ার বেড়ার কাড়া মালিকদের সাথে আমার কোনো কথা হয়েছে বলুক।
না, এটা ভিডিওর মাধ্যমে ওনারা মানে বলছে আর কি।
ওদের যেটা বলছে সেটা সেই আর কি বলবো, ওটা তো আর জ্ঞানহীন লোক।
হ্যাঁ, কাড়া ব্যান্ড করা করি ব্যাপারও ওরা বলতেছিল।
আমি কারা ব্যান করলে চলছে,
হুম হুম,
আর ও বলছে আমরা যেদিন ব্যান করবো, ও আর কাজ আছে আর আছে তো করি দেখান, তাহলে বাপের বেটা বলবো। এমনিতে তো বলছে যে মায়ের গর্ভের কাড়া লড়াই দেখেছে, তো ওর মা কোন কোন আসর গেছিল সেটা যেমন জানাই পরের ইউটিউবে, ওর মা কোন কোন আসরে কাড়া লড়াই দেখতে, ইদানিং কাড়া মহিলা রসিক হয়েছে।
হুম। হো হো। কি জানি কি এই আমরালি।
হ্যাঁ, আমরা এই আমাদের বয়সে আর জানি নাই ওনার কত বয়স, কবে জন্মেছে, কবে ভূমিষ্ঠ হয়েছে, ওর মা জানবে সেটা। আর ওর মা কোন কোন আসর গেছিল কাড়া লড়াই দেখতে, সেটা ওর মাই ভালো করে বলতে পারবে যে ওর মা কতদিন ওইখানে কাড়া লড়াই দেখেছিল, বা কোন কোন আসরে ওর মা নিয়ে গেছিল ওকে অন্তঃসত্ত্বা অবস্থায়।
হুম হুম। ঠিক ঠিক না। ঠিক ঠিক।
আল মাল ভিডিও যেন না বলে।
একটু বুঝে শুনে কি।
মা বাবা অনেক কষ্ট করে বড় করে তার ছেলেকে, এই কথাগুলো শোনার জন্য করে নাই।
হুম হুম হুম। ঠিক ঠিক ঠিক। মানে তাহলে ওইখানে যেটা
মা বাপকে কেন টানিয়ে আনছে? ও আমাকে যা বলছে সেটা মানিয়ে নেবো।
হ্যাঁ, সেটা ঠিক।
আমি মায়ের গর্ভের থেকে কাড়া লড়াই করে এসেছি, বারে বারে রসিকরি। আর কটা কাড়া লাগাচ্ছে, কোথায় কোথায় লাগাচ্ছে সেটার জন্য পরের আপডেটে জানাই।
হ্যাঁ, কোন কোন আসরে, কোন কোন আসরে খেলিয়েছে,
ধন্যবাদ জানাবো ওনাকে। হ্যাঁ, আর ওর মা কোন কোন আসরে লেগে ওকে অন্তঃসত্ত্বা অবস্থায় লেগে কাড়া লড়াই দেখাচ্ছে সেটাও যেন পরের ভিডিও তুলে ধরে।
গ্রামও কোথায় মেলা করেছে, ওই গ্রামও কবার মেলা হয়েছে সব।
হ্যাঁ হ্যাঁ, গ্রামে কবার মেলা হয়েছে, বাইরে ওকে ডেলিভারি অবস্থায় কোথায় কোথায় মেলা দেখাচ্ছে। আমি অতদিন মুখ খুলেছিলি না, কিন্তু এটা দেখছি চুয়ারির জায়গা, তুমি যত সহ্য করে থাকবে তোমার মাথার উপরে লোক চাপছে।
হুম হুম
এখানে আমাদের ভূতের দায় আসল।
হুম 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 হুম
আজকে আমি বলতে বাধ্য হলি যে এখানে ভদ্রতা রাখি, মান সম্মান রাখে, কাউকে কথা বল না বললে সবার মুখ আছে, সবাই বলবে।
হুম।
তাহলে আমিও আজকের থেকে শুরু করে দিলি
মানে যেটা ভালোর দিকে যেতে ছিল
না, ভালো আর এটা চলবে কি না? তাহলে এরকম লোকের কাছে গালি গালাজ খাই কতদিন থাকবো? আমি সভাপতি হয়েছি কি কি কারো মাথা কিনে নিয়েছি না আমার মাথা কিনে নিয়েছি?
সেটা তো ঠিক। মানে
একটা লিমিট থাকা দরকার ভাষার মধ্যে।
হুম হুম।
হ্যাঁ, মা বাবাকে টেনে ওরা কারা ঝুড়ের মধ্যে লাগছে, অতটা ক্ষমতা দিলে তো ঘুরিয়ে আনি লাগাতে পারতো তো আসরটাই।
ওনারাই ফয়সলা করতে। হুম হুম হুম।
ষাট জন সত্তর জন আশি জন ঢুকে দিচ্ছে আসরের ভিতরে, লজ্জা করে নাই। আর কোথাও কাড়া লড়াই হয়নি,
না হয়েছে।
লোককে পাথর ছুঁড়ে মারছে। ওটা যদি আমি জড়াত করে না বন্ধ করতে মানতো বলো কিরকম সাড়ে সাতশো আটশো পাথর আসতেছিল দর্শকের দিকে লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক আসতেই ছিল।
আপনার ভিডিও থাকলে দেখাবেন।
হ্যাঁ আছে আছে, ফুটে যাচ্ছে অবশ্যই। না বলে যাবে।
তো আপনার সাক্ষাৎকারটা এখনই শেষ করছি।
আচ্ছা আচ্ছা।